পদ্মায় স্নান করতে এসে টিনার চপ্পল ভেসে গেল। আজকে যখন আমি পদ্মায় স্নান করতে যাচ্ছিলাম, ঈশা বাইকের চাবি তুলে আমাকে ব্ল্যাকমেল করছিল। টিনা আর ঈশাও আমার সাথে পদ্মায় স্নান করতে যাবে। আমি আর বিক্রম তো আগে থেকেই বাইকে ছিলাম, আর টিনা আর ঈশা সাইকেল নিল। আর টিনার আগে আমাদের ধুলো ছুঁড়ে মারছিল। পদ্মার উপরে এই সাইকেলটা রেখে আমরা মাছ ধরতে নামলাম। আর আমি একটা পাথর তুলে তাদেরকে দেখালাম, তারা ভাবলো আমি মাছ পেলাম। আর আমার দেখা দেখে টিনাও মাছ ধরতে নেমে গেল। আর এই জায়গাটা এতটা গরকান, লোকটা নামতে পারছিল না, তাই তাকে আমি হেল্প করলাম। আর আমরা দুজন দেখছিলাম কে কত দূর সাঁতার কেটে যেতে পারে। আর টিনার চপ্পলগুলো যখন ভেসে যাচ্ছিল আমি ধরে নিয়ে আসলাম। গাইস, কারা কারা সাঁতার কাটতে পারো কমেন্ট করে জানাও।